আপনারা দেখছেন বাংলার একমাত্র SHORT NEWS channel সংবাদ সফর। ফ্রিজ থেকে উদ্ধার তরুণীর দেহের ত্রিশ খণ্ড। বীভৎস দিল্লিকাণ্ডের ছায়া বেঙ্গালুরুতে। দিল্লির শ্রদ্ধাকাণ্ডের ছায়া এবার বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুর ভিয়ালিকাভাল এলাকায় এক বাড়ির ভিতরে থাকা ফ্রিজ থেকে এক তরুণীর দেহের ত্রিশটি খণ্ড উদ্ধার হয়েছে। ঘটনা ঘিরে স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার ওই বাড়ির ভিতর থেকে দুর্গন্ধ বের হতেই প্রতিবেশীদের সন্দেহ হয়। এরপর তারা পুলিশকে খবর দেন। পুলিশ পৌঁছতেই এই দেহখণ্ড উদ্ধার হয়। যে তরুণীর দেহ উদ্ধার হয়েছে তার বয়স আনুমানিক ছাব্বিশ বছর। পুলিশ জানিয়েছে, মহিলার পরিচিতি তারা জানতে পেরেছে। মহিলাদের ছয় হাজার টাকা দেওয়ার ঘোষণা মোদী সরকারের। মাতৃত্ব বন্দনা যোজনা চালু করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পে সরকার গর্ভবতী মহিলাদের মোট ছয় হাজার টাকা সহায়তা প্রদান করে। এই প্রকল্পের উদ্দেশ্য সারা দেশে শিশু এবং মায়েদের অপুষ্টি ঠেকানো। মাতৃত্ব বন্দনা যোজনায় মহিলারা প্রথম ধাপে এক হাজার টাকা, দ্বিতীয় ধাপে দুই হাজার টাকা, তৃতীয় ধাপে দুই হাজার টাকা এবং শিশুর জন্মের পরে শেষ ধাপে এক হাজার টাকা পান। গাজার স্কুলে ফের হামলা, নিহত বাইশ। উত্তর গাজায় ফের হামলায় অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে তেরোটি শিশু, ছয় জন মহিলার সঙ্গে রয়েছে তিন মাসের এক সদ্যজাত। আহতের সংখ্যা অন্তত পঞ্চাশ। হিজবুল্লার ঘাঁটিতে পরপর দুদিন পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের পরে অনেকেই মনে করেছিলেন গাজা থেকে এবার হয়তো লেবাননে যুদ্ধের অভিমুখ সরিয়ে নিল ইসরায়েল। কিন্তু শনিবার গাজার জিতনের স্কুলে হামলা চালিয়ে বেঞ্জামিন নেতানিয়াহু বুঝিয়ে দিলেন তাদের অবস্থানে বদল নেই। বাবা হলেন ধ্রুব রাঠি। বিয়ে করেন জার্মান মহিলাকে। এবার বাবা হলেন জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি। প্রথম সন্তানের জন্মের সুখবর নিজেই দিয়েছেন ধ্রুব। সোশ্যাল মিডিয়ায় নিজের সদ্যজাত সন্তানের ছবি শেয়ার করে ইউটিউবার লিখেছেন, এই বিশ্বে আমাদের ছোট্ট শিশু পুত্রটিকে বিশ্বে স্বাগত জানাচ্ছি। এই পোস্টের সঙ্গে ধ্রুব রাঠি একটা লাভ ইমোজিও জুড়ে দিয়েছেন। সমস্ত সোশ্যাল মিডিয়াতেই নবজাতকের ছবি পোস্ট করেছেন ধ্রুব। কোয়াড থাকবে, চীনকে কড়া বার্তা মোদির, ভারতের থেকে ইউএস শেখা উচিত, বললেন বাইডেন। আমেরিকায় কোয়াডের বৈঠকে নাম না করে চীনকে স্পষ্ট বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোয়াড বা চতুর্দেশীয় অক্ষ ভারত, জাপান, আমেরিকা এবং অস্ট্রেলিয়া থাকবে। কোয়াডের বৈঠকে নিশ্চিতভাবে বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে কোয়াডের মঞ্চ থেকে চীনকেও স্পষ্ট বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী।
দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন অতিশী। অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগের পর শনিবার বিকেল সাড়ে চারটে নাগাদ দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন অতিশী মার্লেনা। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভিকে সাক্সেনার সরকারি বাসভবন রাজনিবাসে অতিশীর সঙ্গে মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন আরও পাঁচ আপ বিধায়ক সৌরভ ভরদ্বাজ, গোপাল রাই, কৈলাস গহলোত, মুকেশ অহলাওত এবং ইমরান হোসেন। প্রসঙ্গত, অতিশী হলেন এই মুহূর্তে দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী। দক্ষিণবঙ্গে বড় দুর্যোগের পূর্বাভাস, আবার নিম্নচাপ। আর তার জেরে আবার বৃষ্টি হতে পারে কলকাতাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার রাতে উত্তর আন্দামান সাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, যা আগামী তেইশ সেপ্টেম্বর অর্থাৎ সোমবার উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হতে পারে, যার প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণের জেলাগুলিতে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি হবে। জারি হয়েছে সতর্কতাও। তিরুপতির পরে রামমন্দির, এবার লাড্ডু কাণ্ডে রামমন্দির যোগ। গত বাইশ জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে বিগ্রহের প্রাণপ্রতিষ্ঠার দিন বিলি করা হয়েছিল তিরুপতির সেই বিতর্কিত লাড্ডু। শনিবার এ কথা জানালেন রামমন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। তিরুপতি মন্দিরে প্রাণীর চর্বি মেশানো প্রসাদী লাড্ডু নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। সেই আবহে রামমন্দিরের ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। মোদির আমেরিকা সফরের আগে খলিস্তানপন্থী নেতাদের সঙ্গে বৈঠকে মার্কিন প্রশাসন। তিন দিনের আমেরিকা সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে হোয়াইট হাউসের আধিকারিকদের সঙ্গে আলোচনায় শিখ অ্যাক্টিভিস্টরা। তারা হোয়াইট হাউসের প্রতিনিধিদের সঙ্গে দেখা করলেন। তাদের মূলত এটা নিশ্চিত করা হয়েছে যে তাদের সুরক্ষার বিষয়টি নিশ্চিত করা হচ্ছে আমেরিকার প্রশাসনের তরফে। হোয়াইট হাউস চত্বরের মধ্যেই এই মিটিং হয়েছে। Sikh Coalition, the Sikh American Legal Defense Education Fund সহ একাধিক সংগঠনের প্রতিনিধিরা দেখা করেন হোয়াইট হাউসের প্রতিনিধিদের সঙ্গে। টলিউডে যৌন হেনস্থা রোখার ব্যবস্থা নেই, ব্যবস্থা নিতে মমতাকে চিঠি সুদীপ্তাদের নায়া ফোরামের। ইতিমধ্যেই টলিউডের অন্দরে একাধিক যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। টলিউডে যেন আরজিকরের পুনরাবৃত্তি না ঘটে সেই আবেদন জানিয়ে এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিল সুদীপ্তাদের ফোরাম। এই চিঠিতে তাদের আবেদন একটাই, ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসা মহিলা, শিশু এবং তৃতীয় লিঙ্গের মানুষদের নিরাপত্তা চেয়ে এই কমিটি গঠন করা হয়েছে বলে জানানো হয়েছে। তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন যাতে আরজি করের পুনরাবৃত্তি আর কারও সঙ্গে না হয়।
আচমকাই গ্রামে মেরু ভাল্লুক, গুলি করে মেরে ফেলল পুলিশ। আইসল্যান্ডের একটি প্রান্তিক গ্রামে আচমকাই দেখা মেলে মেরু ভাল্লুকের। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর তাই কোনোরকম ঝুঁকি না নিয়ে সেই মেরু ভাল্লুককে শটান গুলি করে মেরে ফেলল পুলিশ। আইসল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চলে এই ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে বিশ্বে। আইসল্যান্ড পুলিশের দাবি, পরিবেশ এজেন্সির পরামর্শেই ভাল্লুকটিকে গুলি করা হয়েছে। তাকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। বীরভূমের বাঘ খাঁচায় থাকলে শিয়াল হায়নারা। অনুব্রতর জামিনের খবরে ফিরহাদ গর্জন। দুবছর পর জেল থেকে বেরোবেন অনুব্রত মণ্ডল। হৈহৈ পড়ে গিয়েছে বীরভূম জেলায়। এরপরই ফিরহাদ হাকিমের মুখে উঠে এল বীরভূমের বাঘ তত্ত্ব। তিনি বলেন, বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন আটকে থাকে শিয়ালরা হায়নারা হো হো করে, কারণ বাঘ ভিতরে আছে। বাঘ বেরিয়ে গেলে আবার তারা লেজ তুলে পালায়। টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট দেবে এসএসসি। কবে কাদের দেবে? আগামী সপ্তাহে টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট প্রদান করা হবে। শুধুমাত্র দুই হাজার এগারো সালের টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট দেওয়া হবে বলে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফে জানানো হয়েছে। আগামী চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার থেকে আগামী ত্রিশ সেপ্টেম্বর সোমবার পর্যন্ত দেওয়া হবে টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট। সকাল এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট প্রদান করা হবে। ছুটির দিনে দেওয়া হবে না টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট। সল্টলেকে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আঞ্চলিক অফিস থেকে দেওয়া হবে। অরিজিনাল অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র এবং আবেদনপত্র রিসিটের কপি নিয়ে যেতে হবে। আর যদি কোনো প্রার্থীর অরিজিনাল অ্যাডমিট কার্ড হারিয়ে যায়, তাহলে যে থানায় জেনারেল ডায়েরি অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। টেটের ডুপ্লিকেট সার্টিফিকেট পাওয়ার জন্য প্রার্থীদের নগদে এক হাজার টাকা দিতে হবে। রাজ্যে প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতির দায়িত্ব পেলেন শুভঙ্কর সরকার। আগে ছিলেন অধীর, এর আগে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এই দায়িত্ব সামলাচ্ছিলেন। তবে শনিবার কংগ্রেস প্রেসিডেন্ট মল্লিকার্জুন খাড়গে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতির পদে শুভঙ্কর সরকারকে নিযুক্ত করেছেন। বলা হয়েছে এখন থেকেই তিনি এই দায়িত্বে নিযুক্ত হলেন। দুই হাজার চব্বিশ সালের ত্রিশ অগস্ট তিনি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক হিসাবে নিযুক্ত হয়েছিলেন। এছাড়াও মেঘালয় প্রদেশ কংগ্রেস কমিটি ও মিজোরাম প্রদেশ কংগ্রেস কমিটির স্টেট ইনচার্জের দায়িত্বেও ছিলেন তিনি। এবার সেই শুভঙ্কর সরকারকেই বাংলায় প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি নিযুক্ত করা হল। আজকের সংবাদ এখানেই শেষ হল। পরবর্তী সংবাদ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।